আমার কলেজের পরীক্ষা আজকেই শেষ হয়েছে, এতদিন আমি পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলাম।
ইন্ডিয়াতে অনেকেই আছেন, লাইক বনগাঁ থেকে আসেন, কলকাতা থেকে আসেন, আপনি হাওড়া থেকে জয়েন করেছেন, রবীন্দ্র সরোবর থেকে ওখানটাতে আছে। সো অনেকেই এখান থেকে জয়েন করেছেন। সো সবার সাথে একদিন একটা গল্প হবে, আড্ডা হবে।
আমি ভেবেছি আপনি ইন্ডিয়া থেকে এরকম কোর্স করাচ্ছেন অনলাইন। ডিজাইনটাকে ভালোবাসা যায় তাহলে দেখবেন আপনার কাছে রাতটা কিছুই নয়, সারা রাতও প্র্যাকটিস করতে ইচ্ছা করছে।
Welcome everyone, আশা করি সবাই ভালো আছেন। সো ইন্ডিয়া থেকে প্রতিবারই অনেক অনেক স্টুডেন্ট আসে আমাদের এইখানটাতে এবং তারা ট্রাই করে যাতে করে প্রপার একটা গাইডলাইনের ভিতর দিয়ে গিয়ে খুব ভালো একটা কিছু করতে। সো তেমন ভাবে আমাদের সাথে আজকে যুক্ত আছে আমাদের কুণাল ভাই, এবং সে কিন্তু হাওড়া থেকে আমাদের সাথে জয়েন করেছে। সো আমরা তার সাথে ওভারঅল অনেক কিছু নিয়ে আলোচনা করার ট্রাই করবো যে সে কিভাবে এখানটাতে আসলো এবং কিভাবে সে প্র্যাকটিস করেছে এবং কিভাবে সে প্র্যাকটিস করে ফাইনালি সে ক্লায়েন্টের সাথে কাজ করতে পারছে, তার প্রত্যেকটা জিনিস আমরা তার কাছ থেকে শোনা ট্রাই করবো। সো প্রথম অবস্থায় কুণাল ভাই, আপনি যদি কাইন্ডলি আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমাদের।
হ্যাঁ দাদা, দাদা আমার নাম কুণাল পড়ে, আমি ইন্ডিয়ার হাওড়া থেকে বিলং করি। বর্তমানে আমি একজন কলেজ স্টুডেন্ট এবং তার পাশাপাশি আপনার এই ফ্রিল্যান্সিং কোর্সে, ফ্রিল্যান্সিং উইথ গ্রাফিক ডিজাইন কোর্সে এনরোল হয়েছিলাম 4 মাস আগে। বর্তমানে এখনো যদিও আমাদের ক্লাস চলছে এবং ক্লাস এখনো শেষ হয় নাই, আমি বলতে চাইছি ক্লাস এখনো শেষ হয় নাই, অলরেডি আমি ক্লায়েন্টের সাথে কাজ শুরু করে দিয়েছি।
ওকে, thank you Kunal ভাই। বেসিক্যালি যেটা হয় কি যে আপনার জন্য কিছু কোশ্চেন থাকবে, লাইক বিগিনার অবস্থায় অনেকেই চায় যে আসলে এই সেক্টরটাতে আসতে, বা অনেকেই আছে যারা আসলে মানে আপনাদের ইন্ডিয়া থেকে এখানটাতে যারা জয়েন করতে চায় বা তাদের ভিতরে একটা কনফিউশন কাজ করে, লাইক একটা দেশ থেকে আসলে আরেকটা জায়গায় জয়েন করা, আর সেখানটাতে টাকার একটা বিষয় থাকে, লাইক অনেকেই থাকে না যে স্কামার টাইপসে থাকে। সো অনেকেই দেখা যাচ্ছে যে টাকা ধরেন কেউ একটা পে করলো, দেন সেখানটাতে হয়তো বা টাকা সে নিয়ে নিল বা এরকম টাইপসে থাকে আর কি। তো সেই জায়গা থেকে আপনি জয়েন করেছেন, আমি যদি প্রথমে একটু বলি যে কিভাবে বেসিক্যালি কিভাবে এবং কেন আপনার মনে হলো যে আপনি এইখানটাতে জয়েন করবেন?
হ্যাঁ, তো আমি মানে এক্ষেত্রে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাইছি।
ঠিক।
বিগত 4 থেকে 5 মাস আগে আমি ইউটিউব স্ক্রল করতে করতে আপনার ভিডিও দেখি, মানে প্রথম লং ভিডিও আপনার সামনে আসে। এর আগে আমি আপনার শর্ট ভিডিও গুলো দেখে দেখে একটু আধটু প্র্যাকটিস করতাম। মেনলি প্রথম লং ভিডিওটা যখন আসে সেইটা দেখে আমি কিছু জিনিস প্র্যাকটিস করেছিলাম, কিন্তু আমার তখনও জানা ছিল না যে আপনি এরকম কোর্স করান, 4 মাসের কোর্স করান, আমার জানাই ছিল না। তারপর আপনার লং ভিডিও দেখতে দেখতে একটা ভিডিওতে দেখলাম রেজিস্ট্রেশন চলছে, এরকম কি একটা কিছু বানিয়েছিল।
হুম,
তখনই আমি জানতে পারলাম যে আপনার এরকম কোর্স আছে যেখানে ফ্রিল্যান্সিং সম্পর্কে প্রপার গাইডলাইন দিয়ে শেখানো হয়। তো তারপরেই আমি আপনাকে মেসেজ করলাম, সম্ভবত এফবিতে মেসেজ করেছিলাম। আপনি আমাকে সমস্ত জিনিসটা বলেছিলেন যে এই এই জিনিস যেখানে শেখানো হয়।
হুম।
তাছাড়াও আপনি তো ইউটিউবে আপলোড করেছিলেন, ওখান থেকে আমি শিখেছিলাম। তো এইভাবেই আপনার সম্পর্কে আমার জানা।
ওকে, thank you Kunal ভাই। বেসিক্যালি যদি এখানে একটু বলি যে লাইক একটা দেশ থেকে আরেকটা দেশে আসলে ট্রাস্টের একটা ইস্যু থেকেই যায়, কারণ আপনি আমাকে চিনেন না, আমি যে হয়তো ইউটিউবে আপনি আমাকে দেখেছেন বা সরাসরি দেখা হয় নাই, কথা অনেক সময় হয় নাই, এবং দুইটা দেশ দুইটাই কিন্তু ডিফারেন্ট একটা জিনিস কিন্তু ভ্যারি করে। বাট সেইখানটাতে আপনার কি এরকম মনে হয়েছে যে ঠিক আছে আমি টাকা এখানে সেন্ড করলে হয়তো স্ক্যামের শিকার আমি হতে পারি, বা এরকম টাইপসের কিছু লেগেছে কিনা, বা আপনার কি মানে লাইক হয় না যে ওখানটাতে তো অনেক কোচিং সেন্টার ছিল, এবং আমি যতদূর জানি যে আপনিও একটা কোর্স আগে কমপ্লিট করেছেন আপনি ওখান থেকে। তো সেই জায়গা থেকে আপনি যদি একটু শেয়ার করতেন আপনার এই এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে।
হ্যাঁ, এক্ষেত্রে একটা মজার বিষয় আছে। মানে আমি যতদিন আপনার ইউটিউবে ভিডিও দেখেছি এবং রেজিস্ট্রেশন করার আগের দিন পর্যন্ত আমার মানে মনেই হয়নি যে আপনি বাংলাদেশ থেকে আছেন। আমি ভেবেছি আপনি ইন্ডিয়া থেকে এরকম কোর্স করাচ্ছেন অনলাইনে। তো সেক্ষেত্রে আমি যাই হোক করে, যেহেতু আপনার কোর্সের প্রাইস ছিল 4,000 টাকা, আমি যাই হোক করে 4,000 টাকাই জোগাড় করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে যখন রেজিস্ট্রেশনের সময় আপনাকে মানে জিজ্ঞাসা করলাম, তখন আপনি বললেন যে আপনি যেহেতু ইন্ডিয়া থেকে, তো আপনার কোর্স প্রাইস 4,000 নয়, এ থেকে কিছুটা কম হবে। তখন আমি জানতে পারলাম যে আপনি বাংলাদেশ থেকে এই কোর্সটা করাচ্ছেন। তার আগে আমার জানাই ছিল না যে আপনি বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, তো সেইভাবে বেসিক্যালি আপনি প্রথমে ভেবেছিলেন যে আমি ইন্ডিয়া থেকে, হ্যাঁ মানে ইন্ডিয়ান কারেন্সিতে লাইক আমাদের বাংলাদেশ থেকে একটু কম হয়, তো সেই ক্ষেত্রে ওইখানটাতে একটু ফিটা কম থাকে আর কি, মানে একই থাকে লাইক ওইটার কারেন্সিতে আর কি কনভার্ট করা হয়। সো thank you Kunal ভাই, আপনি এখানটাতে জয়েন করেছেন এবং আমি ট্রাই করেছি বেসিক্যালি মানে সবার জন্য ট্রাই করেছি এটা যে আপনার প্রপার যদি প্র্যাকটিস করতে পারেন তো সেক্ষেত্রে ভালোটা কিছু করা পসিবল। এখন যেটা আপনার কাছে বলব যে লাইক বিগিনার যারা এই সেক্টরে আসতে চায় তাদের ভিতরে একটা কমন একটা জিনিস থাকে যে তারা আসলে ভাবে যে এই সেক্টরতে সফল হওয়া হয়তো পসিবল না, বা যারা হয়তো আগে আসছে তো তারা হয়তো বা এই সেক্টরটাতে সফল আর বাকি হয়তো বা কেউ কোনো কাজ পাবে না বা তারা হয়তো কিছু করতে পারবে না। তো এই জায়গা থেকে আপনি যদি একটু শেয়ার করতেন যে অ্যাজ এ বিগিনার তার কীভাবে এগোনো উচিত, অথবা আপনি কীভাবে প্র্যাকটিস করেছেন যার কারণে আপনি এখন মাত্র 4 মাসে আপনি ক্লায়েন্টের সাথে কাজ করছেন। Because এই জিনিস অনেকে বিলিভ করতে চায় না যে 4 মাসে তো ভাইয়া ক্লায়েন্টের সাথে কাজ করা পসিবলই না, because অনেকে দেড় বছর কাজ করে, অনেকে 2 বছর কাজ করে। তো আপনি আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন যে কি টাইপসের কষ্ট আপনার করা লেগেছে এবং কীভাবে আপনি এগিয়েছেন।
হ্যাঁ, এক্ষেত্রে আমি বিগিনারদের বলতে চাইছি যে যদি প্রপার একটা গাইডলাইন পান এবং সঠিক একটা মেন্টর পান, তাহলে মানে আপনারা যে ভাবছেন 4 মাসে কিছু করা সম্ভব নয়, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। কারণ প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে গেলে আপনি সবকিছু করতে পারবেন। প্লাস আপনি তো হার্ড ওয়ার্ক করবেনই, মানে আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নেই। সেই সঙ্গে সঙ্গে প্রপার মার্কেটিং করতে হবে। শুধু প্র্যাকটিস করে রেখে দিলে তো হবে না, মার্কেটিং করে মানে লোকেদের জানাতে হবে যে আপনি এই ফিল্ডে নেমেছেন, আপনি এই ডিজাইনগুলো করেছেন, আপনার স্কিল এই আছে, তবেই তো আপনাকে হায়ার করার চান্স থাকবে বা আপনাকে কাজ দেওয়া।
সেটাই।
ওকে, thank you Kunal ভাই। বেসিক্যালি আপনি যদি আপনার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করতেন যে আপনার কিভাবে কাজ করা লেগেছে বা আপনি কতটা টাইম ধরে প্র্যাকটিস করতেন, ইভেন আপনি যখন ডিজাইন করতেন, ইভেন যেহেতু আপনি বলছেন যে আপনি কলেজে পড়ছেন, সো কলেজে পড়াতে কি হয় যে পড়াশোনার একটা প্রেশার থাকে এবং তার পাশাপাশি আপনি চাচ্ছেন যে গ্রাফিক ডিজাইনটাকে শিখে কিছু একটা করতে। তো I think আমি বলবো যে এখানটাতে আসলে একটু টাফ সিচুয়েশন থাকে, because time management থেকে শুরু করে ওভারঅল অনেক জিনিস থাকে। সো আপনি কি একটু শেয়ার করতে পারবেন যে আপনি কিভাবে প্র্যাকটিস করতেন অথবা আপনি মানে কিভাবে জাস্ট এই সবকিছু কাভার করে আপনি 4 মাসে ক্লায়েন্টটা ম্যানেজ করতে পারলেন আর কি? গাইডলাইন তো থাকবেই, বাট আপনি কিভাবে প্র্যাকটিস করতেন?
হ্যাঁ দেখুন, আমি প্রথমেই বলবো যে যদি আপনার ইচ্ছা থাকে যে গ্রাফিক্স ডিজাইন সেক্টরে কিছু করবেন, আপনার মনের মধ্যে যদি জেদ থাকে, তাহলে কোনো কিছুই আমার মতে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এখানে একটা মজার ব্যাপার আছে, আমার কলেজের পরীক্ষা আজকেই শেষ হয়েছে। এতদিন আমি পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বিগত 2 সপ্তাহ ধরে আমার পরীক্ষা পরীক্ষা হচ্ছে, আজকেই শেষ হয়েছে, আর আজকে আমি ক্লায়েন্টের কাজ পেয়েছি। মানে পেয়েছিলাম কালকেই, আজকে পেমেন্ট পেয়েছি, কালকেও পেমেন্ট পেয়েছি। তো আমি বলতে চাইছি যে মানে আমি যেভাবে প্র্যাকটিস করতাম, এই কোর্সে এনরোল করার আগে আমি ইউটিউব থেকে বিভিন্ন জিনিস দেখে প্র্যাকটিস করতাম। সেক্ষেত্রে ইউটিউবের ডিজাইন আর আমার ডিজাইন পুরো এক হয়ে যেত, সেম হয়ে যেত।
হুম।
এটা আমি জানতাম না যে এরকম সেম হয়ে গেলে কাজ পাওয়ার পসিবিলিটি অনেক কমে যায়, বা অনেকে বলতে পারে যে এটা তো ইউটিউবে অ্যাভেলেবেল আছে, তো আপনি ওখান থেকে দেখেন এটা করেছে, আপনার নিজের কিছু ইউনিকনেস বা ক্রিয়েটিভ জিনিস কিছু লাগাননি। তো এই কোর্সে এনরোল হওয়ার পর আমি নিজে থেকে কিছু জিনিস শিখতে পেরেছি, যেটা আপনি শিখিয়েছেন এবং আমাদের সবাইকেই শিখিয়েছেন। সেখান থেকে আমি আর ওই ইউটিউবের জিনিসটা ছেড়ে দিয়ে আমি এবার নিজের মাথা থেকে কিছু বুদ্ধি খাটিয়ে ডিজাইন করছি, এখান থেকে অ্যাড করে করে ডিজাইন, এইভাবে ডিজাইন করতে করতে মোটামুটি করতে পেরেছি এখন পর্যন্ত।
Okay, great. So আপনি যদি বিগিনারদের একটু শেয়ার করতেন যে আপনি কতটা টাইম ধরে প্র্যাকটিস করতেন বেসিক্যালি। সো আমি যতটুকু জানি যে আপনি ওভারঅল রাত জেগে জেগে কাজ করতেন। আপনি যেহেতু প্যাশন, আপনি একটু আগে যেটা বললেন যে প্যাশন যদি থাকে, সো আপনার ওইটা করতে গেলে আপনার যা কিছু করতে হবে আপনি সবকিছু করতে পারবেন। সো এইখানে দেখা যাচ্ছে যে আপনি প্র্যাকটিস করতে দিবেন। আমার আপনার সাথে মানে আমার এটাও মনে আছে যে রাত 4টার সময় মেবি কথা হয় মাঝে মাঝে আর কি, 4টার সময় আপনি আমাকে ডিজাইন দিয়েছেন, তো আমি সেক্ষেত্রে ফিডব্যাক দিচ্ছি বা সামথিং কোনো একটা বিষয় নিয়ে ডিসকাশন হচ্ছে। সো এই প্র্যাকটিসের ব্যাপারটা কি আপনি একটু শেয়ার করতে পারবেন যে আপনি ওই টাইমটা কত টাইমটা ধরে প্র্যাকটিস করতেন বা আপনি কিভাবে প্র্যাকটিসটা করতেন?
হ্যাঁ, এক্ষেত্রে আমি বলবো যে প্রথমে আমি প্র্যাকটিস একদমই করতাম না, মানে এই কোর্সে এনরোল হওয়ার আগে করতাম না, ওই ইউটিউব থেকে যা করতাম তখনই 10টা বা 11টার মধ্যে শুয়ে পড়তাম, এইভাবেই কাটতো। বাট এখানে আসার পর ডিজাইনের প্রতি একটা ভালোবাসা তৈরি হলো, যার জন্য রাত্রি জেগে কাজ করাটা একটা নেশা হয়ে গেল। এখন বলতে গেলে একটা পর্যন্ত প্রায় রোজই জাগা হয়ে যায়, একটা পর্যন্ত জেগে ডিজাইন করা হয়। প্লাস যেমনটা আপনি বললেন যে একবার আমি আপনাকে পাঠিয়েছিলাম অনেক রাতে ডিজাইন, কিছু প্রবলেমের জন্য, পাঠিয়েছিল, আপনি যথাযথ সাহায্যও করেছিলেন। তো এইটাই, মানে যদি ডিজাইনটাকে ভালোবাসা যায় তাহলে দেখবেন আপনার কাছে রাতটা কিছুই না, সারা রাতও প্র্যাকটিস করতে ইচ্ছা করছে।
এইটা এইটা মানে ভালো যদি কোনো একটা জিনিস আপনার কাছে লাগে তো দেখবেন যে থাকে না যে একটা কথা থাকে আর কি, যে যাকে দেখতে নারী তো তার চলন বাঁকা, মানে আপনি যাকে পছন্দ করবেন না তার সব কাজে আপনি দোষ দেখতে পারবেন, বাট যাকে আপনি ভালোবাসবেন আপনি দেখবেন যে সে থাকে না যে লাইক আপনাকে যদি কেউ গালাগালিও করে তাও কিন্তু ভালো লাগবে, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে। সো আমি অলওয়েজ একটা জিনিস মানে বলার ট্রাই করি যে আপনি যে কাজ করবেন সেটা গ্রাফিক ডিজাইন হোক, সেটা অন্য যে কোনো সেক্টর হোক, আপনার প্রথমত কাজকে ভালোবাসতে হবে। যদি আপনি ভালোবাসতে পারেন আপনি দেখবেন যে খুব ভালো একটা কিছু কিন্তু এখান থেকে করা পসিবল। সো thank you Kunal ভাই। বেসিক্যালি আমি লাস্টে আপনাকে দুইটা কোশ্চেন একটু করবো। সেটা হচ্ছে যে এখন বর্তমানে এআই চলে আসছে, এআই ভিতরে আপনি অলরেডি চলে আসছেন, আপনি জানেন যে চ্যাটজিপিটি 4 থেকে শুরু করে ফ্রি পিকের এআই থেকে শুরু করে অনেক অনেক জিনিস কিন্তু অলরেডি মার্কেটে অ্যাভেলেবল, আপনি আপনি কিন্তু খুব সহজেই অনেক কিছু করতে পারবেন। বাট এইখানটাতে বিগিনাররা যেটা ভয় পাচ্ছে তারা ভাবে কি যে দুইটা প্রম্পটের মাধ্যমে কোনো একটা ডিজাইন করা তার মানে সে একজন গ্রাফিক ডিজাইনার। কিন্তু আপনি যেহেতু ক্লায়েন্টের সাথে কাজ করছেন এবং অনেকেই আছেন যারা কোর্সে ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, তারা যেটা দেখছে এবং আমি যেটা বাস্তবে ফিল করি সেটা হচ্ছে যে আপনি যখন ক্লায়েন্টের সাথে কাজ করবেন রিয়েল ভাবে এবং যখন আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন তখন এআই আপনাকে হেল্প করবে, বাট not যে দুইটা ডিজাইন বা দুইটা প্রম্পটের মাধ্যমে কোনটা ডিজাইন আপনি জেনারেট করলেন সেইটা আপনাকে অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার বানিয়ে দিল, এরকমটা কিন্তু কখনোই হয় না। সো আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি আপনি কাইন্ডলি একটু শেয়ার করতেন যে এআই কি আপনাকে হেল্প করছে নাকি আপনার কি মনে হয় যে এআই আপনাকে রিপ্লেস করে দেবে?
এক্ষেত্রে আমি বলবো যে এই ধারণাটা সম্পূর্ণ ভুল যে এআই আমাদের রিপ্লেস করে দেবে। হ্যাঁ, এআই আমাদের কাজের মানে পথে আরো কাজকে সহজ করে দেবে এআই আমাদের কাজকে, কিন্তু প্রপারলি এআই কাজ এখনো করছে না আমি যেটা দেখছি। মানে ধরুন দুটো প্রম্পট দিয়ে একটা ডিজাইন তৈরি করতে পারলেন, কিন্তু সেখানে যদি আপনি টেক্সট অ্যাড করতে চান সেক্ষেত্রে এআই একটু গড়বড় করে ফেলছে, যেটা আমি দেখছি।
হুম।
তো আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে এইটা ভাববেন না যে এআই আমাদের রিপ্লেস করে দেবে। তার পরিবর্তে এটা ভাবুন যে এআই কে কাজে লাগিয়ে কিভাবে আমরা ডিজাইনটাকে আরো সুন্দর করতে পারি বা তাড়াতাড়ি করতে পারি। যেমন ধরুন আপনার মাথায় আইডিয়া আসছে না, তো এআই কে জিজ্ঞাসা করুন এখানে কি এলিমেন্ট ব্যবহার করব বা কি জিনিস করলে ডিজাইনটা আরো সুন্দর হবে। তো এআই কোনোদিনই আমাদের রিপ্লেস করতে পারবে না। তো এআই কে এমন ভাবে ব্যবহার করুন যাতে ডিজাইনটা সহজ হয়। ধরুন একটা ক্লায়েন্ট কাজ দিল, বললো এটাকে আমাকে 2 ঘন্টার মধ্যে করতে হবে, কিন্তু তার আগে আপনার অনেক কাজ পেন্ডিং এ আছে। তো আপনি তখন কি করতে পারেন, এআই কে দিয়ে ডিজাইনটা জেনারেট করে নিতে পারেন, কিন্তু তারপরেও আপনাকে টেক্সটটা ওখানে বসাতে হবে। এআই কিন্তু প্রপার ভাবে টেক্সট এখনো বসাতে পারছে না, যেটা আমি দেখছি।
ওকে, সো গ্রেট। হ্যাঁ, এইটা বলা অলওয়েজ সবাইকে ট্রাই করি, because AI যত আপডেট হবে আপনাকে তত আপডেট হতে হবে, because আপনি যদি ওই জায়গাতে থেমে যান আপনি তাহলে আটকে যাবেন এবং আপনি তাহলে কিছু করতে পারবেন না। লাইক যেটা হয় না যে আমাদের দিন যত যাচ্ছে, দেখেন একটা সময় কি হইতো আমাদের যারা কৃষি কাজ করে, যারা হয়তো ফার্মার আছে, তারা নর্মালি গরু দিয়ে হাল চাষ করাতো, তাই না? তারপরে দেন দেখেন ট্রাক্টর আসলো, তারপরে আরো অ্যাডভান্স জিনিসপত্র আসলো। এখন যারা ওইগুলোর সাথে অভ্যস্ত হয়েছে তারা কিন্তু এখনো কাজ করছে, এবং যারা অভ্যস্ত কিন্তু হয় না তারা কিন্তু সেখানটাতে বসে গেছে। তো প্রতিটা ফিল্ডেই প্রতিনিয়ত কিন্তু আপডেট আসতেই থাকবে এবং আপনাকে সেই অনুযায়ী কাজ করে যেতে হবে। বাট আপনি যদি কাজ করে না যান তাহলে আপনি বেসিক্যালি রয়ে যাবেন। সো thank you Kunal ভাই, আপনি একটা ভালো অ্যান্সার এখানটাতে করেছেন। সো আমি যদি লাস্টলি আপনাকে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে যে অ্যাজ এ বিগিনার একজন শুরু করতে চাচ্ছে গ্রাফিক ডিজাইন এবং সেটা আজকে সে শুরু করতে চাচ্ছে, তার কিভাবে এগোলে ভালো হবে বলে আপনি মনে করেন এবং সে কিভাবে এগোলে খুব তাড়াতাড়ি করে ক্লায়েন্টের সাথে কাজ করতে পারবে?
হ্যাঁ, মেনলি এখানে দুটো জিনিস কাজ করবে। প্রথম হচ্ছে আপনাকে একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে, কিভাবে ডিজাইন মানে করতে হবে, ডিজাইনে কি কি ইউজ করতে হবে বা কোনটা করলে ডিজাইন মানাবে না, এইটা একটা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে যেতে হবে। আর একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু ডিজাইন করলেই হবে না, প্রপার মার্কেটিংও করতে হবে। তো এই দুটো যদি সংমিশ্রণ চান তাহলে তো আপনারা অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের 4th ব্যাচে, যেটা রেজিস্ট্রেশন এখনো চলছে। আপনারা দুটো দাদাকে নক করতে পারেন, তারপর পুরোটা জেনে অ্যাড হতে পারেন এই কোর্সের সাথে, যেখানে প্রপার গাইডলাইন যদি মেনে কাজ করেন এবং প্রপার মার্কেটিং প্রসেস যদি মেনে কাজ করেন, মানে ডিজাইন থেকে ইনকাম করতে বা ডিজাইন থেকে কাজ পেতে আপনি বাধ্য, মানে আপনি কাজ পাবেনই যদি আপনার ডিজাইনে দম থাকে বা সেই ইউনিকনেসটা থাকে এবং মার্কেটিং এর থ্রু ধরে আপনি ডিজাইনটাকে অনেক লোকের কাছে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনি ডেফিনেটলি কাজ পাবেন এখান থেকে।
Thank you Kunal ভাই। বেসিক্যালি আপনি হ্যাঁ সাজেশন করতেছেন লাইক বিগিনারদের এখানে আসার জন্য, বাট আরেকটা কথা যদি ছোট্ট করে একটু অ্যাড করতেন, লাইক এখানটাতে জয়েন করলেই যে কেউ সাকসেস হবে বিষয়টা এমন না। বিষয়টা হলো এমন, দেখেন অনেকেই এখানে জয়েন করে, অনেকেই হয়তো বা কোর্স ফিনিশ করার আগে চলে যায়, অনেকে ক্লাস কন্টিনিউ করে না, অনেকে প্র্যাকটিসটা করে না। সেই ক্ষেত্রে যেটা হয় কি যে কোর্সে অনেকে থাকে না যে কোর্সের কথা বললাম, টাকার কথা বললাম, কেউ জয়েন করলো, বাট আপনি আপনার পার্সপেক্টিভ থেকে যদি আমি একটু দেখি যে আপনি প্রচুর প্র্যাকটিস করেছেন, ইভেন কোনো একটা ক্লাস আপনি মিস করেন নাই, তো সে জয়েন তো করবে, বাট জয়েন করার পরে তার কিভাবে এগোনো উচিত? বেসিক্যালি সে কি ধরেন লাইক ঘুরে বেড়ালো, তার টাকা ইনকাম হলো, নাকি সে ক্লায়েন্ট পেয়ে গেল, নাকি সে কিভাবে ধরেন গাইডলাইন থাকতেছে, গাইডলাইন তো আমি দিব, সাপোর্ট আমি করব, কোনো প্রবলেম নাই, বাট তার কিভাবে এগোনো উচিত হবে এই কোর্সটা যদি জয়েন করে সে?
হ্যাঁ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস জিজ্ঞাসা করেছে যে শুধু এখানে এই কোর্সে জয়েন করলেই হবে না, কোর্সে জয়েন করার পর আপনাকে প্রপার গাইডলাইন তো মানতেই হবে, প্লাস 4 মাস বা তারও বেশি সময় ধরে লেগে থাকতে হবে। মানে আপনি ডিজাইন থেকে ছিটকে গেলে হবে না, আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস প্র্যাকটিস করতে হবে, পরিশ্রম করতে হবে। যেটা পারবেন না সেটার জন্য তো মিঠুন দাদা আছে, আপনাকে হেল্প করবে। মেনলি হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে, মানে কোর্সে জয়েন করে গেলাম, ডিজাইন করবো না, ঘুরে বেড়াবো তো ইনকাম চলে আসবে, এরকম বিষয়টা না। আপনাকে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করার সময় দেখবেন যে এটা অন্যান্য ফিল্ডের থেকে আবার বেশি পরিশ্রম লাগছে, কিন্তু যেখানে জানবেন যেখানে বেশি পরিশ্রম সেখানে বেশি মজা আছে, যদি আপনি মন থেকে ভালোবাসতে পারেন জিনিসটাকে।
Thank you Kunal ভাই। এবং লাস্টে আমি একটা ছোট্ট একটা কোশ্চেন দিয়ে আপনাদের শেষ করবো আপনাকে দিয়ে। তো সেটা হচ্ছে যে আপনি ইন্ডিয়া থেকে জয়েন করেছেন, এটা অনেক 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 ভালো একটা ব্যাপার। সো আপনি কি এমন হয় না যে লাইক ইন্ডিয়া থেকে অনেকেই জয়েন করতে ভয় পায় বা অনেক প্রবলেম আপনি ফেস করেন বা ইয়া করেন, সো সেই ক্ষেত্রে আপনি লাইক ইন্ডিয়ার স্টুডেন্টের উদ্দেশ্যে আপনি কি বলবেন, মানে তার কি এখানে জয়েন করা উচিত হবে? সে কি এখানে জয়েন করলে সে কি ভালো কিছু করতে পারবে? আপনার কি মনে হয়?
হ্যাঁ দেখুন, ইন্ডিয়া বা যে কোনো দেশ থেকে যে কোর্স করাচ্ছে বলে আমি ইন্ডিয়া থেকে জয়েন করবো না, এরকম ব্যাপার না। যেখানে দেখবেন মানে প্রপার ভ্যালু প্রোভাইড করা হচ্ছে, গাইডলাইন মানিয়ে কাজ করা হচ্ছে, ডিজাইনের ট্রেন্ডটাকে ফলো করা হচ্ছে, সেখানে মানে আপনাদের যাওয়া উচিত হবে আমার যেটা মনে হয়। মানে এক দেশ থেকে করাচ্ছে বলে আমি ইন্ডিয়া থেকে জয়েন করবো না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ এখানে সেই জিনিসটা যে দেয়া হচ্ছে যেটা ইন্ডিয়ার অনেক ভালো ভালো কোর্সে দেয়া হচ্ছে না। তো ওই জন্যই আমি বলবো যে ইন্ডিয়া থেকে তো আছেন বলে কোনো প্রবলেম নেই, আপনি ডেফিনেটলি এখানে জয়েন হতে পারেন এবং কাজ করতে পারেন।
Thank you Kunal ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতটা সময় ধরে আমার সাথে কথা বলার জন্য। এবং আমি চাই আপনি হাওড়া থেকে জয়েন করেছেন, অবশ্যই আপনার সাথে দেখা হবে একদিন। আমি যখন ইন্ডিয়াতে যাবো, এখন যেহেতু সবকিছু মোটামুটি অফ আছে, সো কথা হবে, গল্প হবে অনেক অনেক। ইন্ডিয়াতে অনেকেই আছেন, লাইক বনগাঁ থেকে আসেন, কলকাতা থেকে আসেন, আপনি হাওড়া থেকে জয়েন করেছেন, রবীন্দ্র সরোবর থেকে ওখানটাতে আছে। সো অনেকেই এখান থেকে জয়েন করেছেন। সো সবার সাথে একদিন একটা গল্প হবে, আড্ডা হবে। সো সেখানটাতে আমরা সবাই মিলে অনেক অনেক জিনিসপত্র নিয়ে আলোচনা করবো। এবং ডিজাইন সেক্টরে বেসিক্যালি আমরা চাই যে প্রতিটা পার্সন যারা ডিজাইন সেক্টরে আসবে বা নতুনভাবে এখানটাতে ইনক্লুড হচ্ছে, তারা সবাই যাতে সাকসেসফুল হয় আর কি। সো thank you Kunal ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এতটা সময় ধরে আপনি কথা বলেছেন এবং বিগিনারদের গাইড করেছেন। সো আশা করছি আপনার এই গাইডেন্সটা বিগিনারদের অনেক হেল্প করবে এবং তারা যারা সামনের দিকে বেসিক্যালি সত্যি করে এগোতে চাচ্ছে তাদের বেসিক্যালি হেল্প করবে। Because অনেকেই থাকে যারা আসলে প্রতিটা কথাতেই ব্লেম খুঁজবে। অনেকে হয়তো বলতে পারে যে ভাই আপনি ওয়ান কাইন্ড অফ যেটা থাকে না যে মার্কেটিং এর জন্য লাইক আপনি নর্মালি ভাবে কথা বলতেছেন, বাট তারা হয়তো এইটা বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি এখানটাতে কি করা হয়, অ্যাকচুয়ালি যদি গাইডলাইনের ভিতর দিয়ে যাওয়া হয়, পরিশ্রম করতে হয়। যেমন আপনি আর আমি এখন একসাথে কথা বলতে পারছি এই কারণে, কারণ আপনি সারা রাত জেগে প্র্যাকটিস করেছেন, আপনি কাজ করেছেন, আপনি ক্লায়েন্ট পেয়েছেন, তাই হয়তো আমরা কথা বলতে পারছি। না হলে হয়তো পসিবল হতো না, because এটা অনেকেই চাই বুঝতে পারবেন আর কি। তো তাদের জন্য আসলে কিছুই করার থাকবে না, তারা দেখবেন অলওয়েজ মানে ব্লেম করতে পছন্দ করে এবং তারা অলওয়েজ ব্যাকগ্রাউন্ডেই থেকে যাবে, যেটা অলওয়েজ থাকে আর কি। সো অ্যাগেইন আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই আবার নতুন কোনো সময় নতুন করে কথা হবে আর কি আপনার সাথে।
Thank you দাদা।